নিয়ম না মেনে ঢালাও ঋণ বিতরণের ফলে চরম সংকটে পড়েছে দেশের ব্যাংক খাত। অর্থঋণ আদালতে প্রায় ২,০৪,০০০ মামলা ঝুলে আছে, যেখানে আটকে রয়েছে ৪,২০,০০০ কোটি টাকারও বেশি। এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ আমানতকারী, যারা অর্থ জমিয়ে সংকটকালে তা তুলতেই হিমশিম খাচ্ছেন। ব্যাংকে টাকা রেখে প্রতি মাসে সীমিত পরিমাণে টাকা তুলতে বাধ্য হচ্ছেন আমানতকারী নাসিমা আক্তারের মতো অসংখ্য মানুষ। নিজের টাকা তুলতে গিয়ে যেমন মাসে মাসে ব্যাংকে যেতে হচ্ছে, তেমনি বাড়তি খরচও গুনতে হচ্ছে, অথচ কোনো সদুত্তর মিলছে না ব্যাংকের কাছ থেকে। বাংলাদেশ ব্যাংকের তথ্যমতে, আর্থিক প্রতিষ্ঠানগুলো ও ব্যাংকগুলোর আটকে থাকা অর্থের পরিমাণ প্রায় ২,১২,০০০ কোটি টাকা, যা এখনও আদালতে নিষ্পত্তির অপেক্ষায়। বিশেষজ্ঞরা বলছেন, অনেক ঋণগ্রহীতা আইনের সুযোগ নিয়ে জুডিশিয়াল রিভিউর মাধ্যমে সময়ক্ষেপণ করছেন। এতে সুদ ও ব্যয় বৃদ্ধি পেয়ে ঋণ আদায় আরও কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের নিয়োগপ্রাপ্ত আন্তর্জাতিক অডিট প্রতিষ্ঠানের ফরেনসিক প্রতিবেদনে দেখা গেছে, শরিয়াভিত্তিক অনেক ব্যাংকে অনাদায়ী ঋণের হার প্রকৃতপক্ষে ৯০ শতাংশের বেশি, যদিও তারা তা ২০-৪০% বলে দেখিয়ে আসছিল। খেলাপি ঋণ গ্রহণকারীরা একাধিক ব্যাংক থেকে বারবার ঋণ নিয়ে ফেরত না দিয়ে বিভিন্ন আইনি সুবিধা গ্রহণ করছেন। অথচ এর মাসুল দিতে হচ্ছে আমানতকারী নাসিমাদের। আইনজীবীদের মতে, বিকল্প বিরোধ নিষ্পত্তি এডিআর ব্যবস্থা কার্যকরভাবে বাস্তবায়িত না হওয়ায় মামলার দীর্ঘসূত্রিতা বাড়ছে, যা ঋণ পুনরুদ্ধারে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানান, ব্যাংকগুলো যেন দ্রুত অর্থঋণ আদালতে মামলা নিষ্পত্তি করে ঋণ আদায় সক্রিয় হয়, সে বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক তদারকি করছে। তিনি সতর্ক করে বলেন, ক্ষতির দায় শেষ পর্যন্ত ব্যাংককেই বহন করতে হয়। তাই গাফিলতির কোনো সুযোগ নেই। বর্তমানে ৪টি রাষ্ট্রায়ত্ত ও ৬টি বেসরকারি ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ৩,২৭,০০০ কোটি টাকা, যা দেশের মোট খেলাপি ঋণের ৭১%। বাংলাদেশ ব্যাংকের ফরেনসিক রিপোর্ট ব্যাংক খাতের সংস্কার ও স্বচ্ছতা ফেরাতে বড় ধরনের চাপ তৈরি করবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা।